যে বাংলাদেশের চতুর্দিকে ভারত তাদের সৈন্য সমাবেশ গড়ে তুলছে, যা রেগুলার থাকে তার চেয়ে অনেক বেশি। এবং সেখানে সেভেন সিস্টার তথা যেই করিডোরের কথা বলা হয়, সেই করিডোরের কাছে তারা নতুন দুইটি হেলিপ্যাড এবং রানওয়ে, দুইটি নতুন রানওয়ে তৈরি করেছে একদম ব্যবহার করার জন্য। এইসবগুলো যাতে কোনো ক্রমেই বাংলাদেশ আর্মিকে যে কথাটা আসলে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে যে stop it or you face it, যুক্তরাষ্ট্র সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ এমনকি যে সকল অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় ভারতের সদস্য পদ রয়েছে তাদের সকলের সাথে তারা ইতিমধ্যে আলাপ করেছেন এটা যে বাংলাদেশের অভ্যন্তর থেকে আমাদের ইন্টিগ্রিটির উপর আক্রমণ হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিচ্ছে, অতএব আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব। এটা যদি হয় ঢাকাতে আক্রমণ অথবা অন্যান্য জায়গায় যে যেখানে এই ধরনের উগ্রবাদী মানুষগুলো বাংলা ভারতের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে।
যে ভারত এমনিতেই ভারতকে যেভাবে আ উম উত্তেজনা তৈরি করা হচ্ছে, ভারতকে নিয়ে উস্কানি দেওয়া হচ্ছে, তাদের ধৈর্যের বাঁধ কতটা আ থাকবে, কতদিন থাকবে সেটি কিন্তু এখন বড় একটা আ বা প্রশ্ন হয়ে উঠেছে সব জায়গায়। কারণ গত তিন চার দিনে এটার কিন্তু নানান ধরনের আ ডালপালা ছড়াচ্ছে, নানান পরিস্থিতি তৈরি করছে।
এক্স্যাক্টলি, জি,
আর সেদিক থেকে আমি যদি আ আপনার ওই কথাটি সরাসরি নাও বলি যে ভারত যেকোনো সময় দাবি করে বসতে পারে যে এটা আমরা উদ্ধার করে দিয়েছি, সুতরাং আবার তোমরা বেদখল করবা। আ তো এইটা আমরা মানতে পারব না। আমরা তাইলে তোমাদেরকে আমাদের উদ্ধার করে দেওয়া রাষ্ট্রটিকে আমরা আবার বাঁচাবো। বাঁচাবো মানেই তারা আবার এই আ বাংলাদেশের যারা এখন শত্রু, মানে স্বাধীনতা মুক্তিযুদ্ধের যারা শত্রু তাদের বিরুদ্ধে ভারত যেতে পারে। সেটি অনেক বড় মোটা দাগের কথা। কিন্তু আমি যদি অন্যভাবে বলি, বাংলাদেশের যে জঙ্গি সংগঠনগুলো আছে বা জঙ্গিবাদী যারা ভারতকে উস্কানি দিচ্ছে, ভারত যদি তাদের উম ভারত যদি মনে করে যে এরা আসলেই এই জঙ্গিরা ভারতের হুমকি, যেকোনো সময় কি ভারত অন্তত পক্ষে বাংলাদেশের ভিতরে এই জঙ্গিদের আ খুঁজতে পারে? মানে ভারতের শত্রুদেরকে খুঁজতে পারে কিনা?
ধন্যবাদ, আপনি আরো খুলে দিলেন বিষয়টাকে। আসলে বিষয়টা এত সেন্সিটিভ, ন্যাশনাল সিকিউরিটি যেমন ভারতের প্রধান ইস্যু, সেটা আমাদের সার্বভৌমত্বের ইস্যু। অতএব কথাগুলো এখানে খুবই সতর্কতার সাথে উচ্চারণ করার চেষ্টা করছি। বিষয়টা হলো যে যেটা আপনি বললেন, ভারত ইতিমধ্যে অনেকবারই, এমনকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যখন ওয়াশিংটন ডিসিতে গত দুই বছরে অনেকবার এসেছেন, আমি বলছি এই ষোলো মাসের বিষয়ে, ওনাদের এম্বাসিতে ওনাকে প্রশ্ন করার সুযোগ হয়েছিল, সেখানে উনি বারবার বলেছেন যে আমরা এই অঞ্চলে আমাদের ইন্টারনাল এবং টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, ক্রস বর্ডার উগ্রবাদ, এই সকল বিষয়ে আমরা আমাদের সমস্ত ক্ষমতা প্রয়োগ করব, এটা without any discussion with anybody. এবং সেটাই হলো মৌলিক ভয় যে এতদিন ধরে পর্যায়ে নিয়ে টেনে নেওয়া যাওয়া হয়নি যে ভারত, আমরা নিজেরাই বলছি সেই যুদ্ধটা ভারত নিজেরা অনর্থক, এটা পাকিস্তানের সাথে যুদ্ধ, এটা আমাদের কোনো যুদ্ধ নয়। অতএব সেখানে আমি ভয় পাচ্ছি বা আমার মনে হচ্ছে যে ভারত, মনে হচ্ছে মানে ভয় পাওয়ার কথাটা একটা ইমোশনাল বিষয়, কিন্তু সাদা কালো বিষয়টা হলো ভারতের আন্তর্জাতিক আইনই ইতিমধ্যে রাইট হয়ে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরে যে জঙ্গি, স্পেশালি বলছি যে এই যে একটি আবুল হাসনাত ছেলেটা যেভাবে আঙ্গুল তুলে কথা বলছিল, এটা ভারত ইতিমধ্যে খুব সিরিয়াসলি নিয়েছে এবং তাকে আমার আমার দৃঢ় বিশ্বাস ইতিমধ্যে যুক্তরাষ্ট্র সহ ইউরোপিয়ান ইউনিয়ন সহ এমনকি যে সকল অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় ভারতের সদস্য পদ রয়েছে তাদের সকলের সাথে তারা ইতিমধ্যে আলাপ করেছেন এটা যে বাংলাদেশের অভ্যন্তর থেকে আমাদের ইন্টিগ্রিটির উপর আক্রমণ হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিচ্ছে, অতএব আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব। এটা যদি হয় ঢাকাতে আক্রমণ অথবা অন্যান্য জায়গায় যেখানে এই ধরনের উগ্রবাদী মানুষগুলো বাংলা ভারতের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারত বিরোধী উস্কানি সামাজিক মাধ্যমে দেওয়ার পরও এতদিন পর্যন্ত সেই কারোরই কোনো সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়নি, কিন্তু একজনের একদম সমস্ত অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে ফেসবুকের। সো এটাতে যে ভারতের হাত নেই সেটাও আমরা বলবো না, কারণ ফেসবুকের কাছে যখন এই ধরনের পরাশক্তি গুলো কোনো কিছু ইনফরমেশন বা কোনো প্রেশার করে তখন তাদের বাধ্য হতে হয় এসবগুলো নেওয়ার জন্য, না হলে বিরাট বড় জরিমানা হয়, আপনারা এটা জানেন। আর আরেকটা বিষয় হলো যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের যে অবস্থান অর্থনৈতিক, সামরিক এবং টেকনোলজিক্যাল, তার কিয়দংশে মানে তার কোনো অংশেই আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যা যেই পাকিস্তানের জন্য ভারতকে উস্কাচ্ছে তার তার এটা ধোপে টিকবে না। কারণ আরেকটা উদাহরণ দিই, কাশ্মীরে প্রায়ই পাকিস্তান থেকে যে উগ্রবাদীরা আক্রমণ করে, ভারত নির্দ্বিধায় উইদাউট ডিসকাশন উইথ এনিবাডি তারা আক্রমণ করে বসে। অতএব বাংলাদেশের অভ্যন্তরে তারা বাংলাদেশের এই উগ্রবাদী ছেলেগুলোকে ধরে নিয়ে আসা বা তাদেরকে লিকুইড, তাদেরকে ধ্বংস করে দেওয়া, এটা তাদের জন্য ওয়ান টু ম্যাটার। ধন্যবাদ। আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর সরাসরি দিতে পারলাম সর্বশেষ।
আ জি, আমি আরেকটি আরো কয়েকটি পয়েন্ট আ আ আপনার আ আর্টিকেলটার মধ্যে আছে, কিন্তু আমি একটু আ অন্য বিষয়ে একটু যেতে চাই, এরপর আমরা শেষ করব। সেটি হচ্ছে এর মধ্যে এই যে ভারতীয় দূতাবাসে হামলার ঘটনা ঢাকা, চট্টগ্রামে, খুলনায়, এর পরপর আ গত দুদিনের মধ্যেই বাংলাদেশের সেনাপ্রধান এবং আ উম ভারতের সেনাপ্রধানের মধ্যে কথা হয়েছে, যেইটি আজকে আমাকে জানিয়েছেন আমার লাইভ প্রোগ্রামেই আমাদের আ গৌতম লাহিড়ী দাদা। তিনি জানিয়েছেন দুই সেনাপ্রধানের মধ্যে কথা হয়েছে এবং আ বাংলাদেশের সেনাপ্রধান আশ্বস্ত করেছেন ভারতীয় সেনাপ্রধানকে যে তারা যে কোনোভাবেই হোক বাংলাদেশে তাদের যে প্রতিষ্ঠানগুলো, তাদের যে জনবল আছে তাদেরকে রক্ষা করবে।
জি।
কিন্তু তারপরও আজকেই আবার দেখলাম যে আ এই জঙ্গিবাদী কিছু আ গোষ্ঠী বা আ লোকজন তারা সরাসরি সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে দেওয়ার মতো হুমকি-ধমকিও দিয়েছে। আরো অ কিছু হত্যা করার হুমকি-টুমকি দিয়েছে। তাইলে কি, কি ভারতের সেনাপ্রধান আসলে বাংলাদেশের সেনাপ্রধানের আশ্বাসে কি আশ্বস্ত আসলে হতে পারেন? আপনার কি মনে হয়?
আমি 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 ধন্যবাদ আপনার এই তথ্যটা আমাকে দেওয়ার জন্য। এটা এটা খুব নতুন তথ্য, আমার কাছেও তথ্যটা আছে, কিন্তু এটাকে বিশ্লেষণ করতে হবে অন্য পর্যায়ে। ভারত যে কাজগুলো করে, ভারতের জন্মের পর থেকেই ভারত এগ্রেশন এগ্রেসর হয় না। শ্রীমতী ইন্দিরা গান্ধী সমস্ত কিছু করেছিলেন আমাদের মুক্তিযোদ্ধাদের বা মুজিবনগর সরকারকে সহযোগিতা করার জন্য, কিন্তু তা উনি নিজে কখনোই ভারতীয় সৈন্য বাহিনী বাংলাদেশে পাঠাননি যতদিন না পর্যন্ত পাকিস্তান তাকে আক্রমণ করেছে। ঠিক একই পলিসিতে এখনো পর্যন্ত ভারত জানে, ইতিমধ্যে ওয়াকার সম্বন্ধে ভারতের না জানার আর কিছু নেই, কিন্তু যেহেতু বাংলাদেশকে তাদের বলতে হবে বা বলার ওইয়াটা হলো ডিপ্লোম্যাটিক এবং এটা মিলিটারি কমিউনিকেশন, যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তুমি কিছুই করছো না, সো আমরা যখন করব তখন সামনে এসে দাঁড়ায়ও না, টিকতে পারবে না। আমি যদি খাস বাংলা মানে একদম ডিপ্লোম্যাটিক ওয়ার্ডিং ছাড়া বলি আর কি, তখন সে বলছে আচ্ছা আমি আমরা অবশ্যই এটা রক্ষা করব। কিন্তু রক্ষা যে করছে না সেটা তো আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন। কারণ একটি বিষয় হলো যে এই ছেলেগুলোর পেছনে কোনো রাজনৈতিক ইয়ে নেই, শক্তি নেই, তাদের রাজনৈতিক ইতিহাস নেই, তাহলে তাদের শক্তি আসে কোত্থেকে? তারা পাওয়ার কিভাবে? পাওয়ার তো অনলি আর্মি তাদেরকে কিছু করে না বলে, তাই তো? আর্মি যদি আজকে বলে যে আমরা চলে গেলাম, আমরা ইয়ে নেই, তাহলে তো কালকেই তারা আর্মির গাড়ি দিয়ে তাদেরকে উদ্ধার করে আনতে হয়। অতএব আপনার প্রশ্নের উত্তরে আমি বলবো যে এটা ভারত কখনই, ভারতের কাছে তথ্য রয়েছে যে আপনি আমাদের দর্শক শ্রোতাদের জন্য বলি, আপনারাও জানেন যে ভারত এখন আঞ্চলিক পরাশক্তি নয়, বিশ্বের একজন পরাশক্তি। অতএব তাদের কাছে যে ইন্টেলিজেন্স গুলো থাকে আছে, সেসবগুলো চায়না থেকে, আমেরিকা থেকে, সাউথ আমেরিকা থেকে, ইউরোপ থেকে, সমস্ত জায়গায়। এখানে যারা বিচ্ছিন্নতাবাদী শিখরা রয়েছে তারা কোথায় কি কাজ করছে সেটাও আমি মাঝে মধ্যে দেখি যে ভারত আমাদের, আমরা সাংবাদিক হিসেবে যতটুকু না জানি তার চেয়ে অনেক বেশি জানে। অতএব বাংলাদেশের অভ্যন্তরে যে বিষয়গুলো করছে সেটা তাদের কাছে একেবারেই আমি মনে করি নস্যি, যে কোনো সময় এটা ইয়ে করে দিতে পারে। কিন্তু বাংলাদেশে যেহেতু একটি সরকার, তারা বলছে ইন্টারিম গভর্নমেন্ট, তারা নির্বাচন দিবে, ততক্ষণ পর্যন্ত তারা সেই সরকারের সাথে কমিউনিকেশনটা রাখতে চায় এবং আর্মি টু আর্মি রাখতে চায়। এই জন্যে, কারণ বাংলাদেশের চতুর্দিকে এখন আপনি নিশ্চয়ই আমাদের সিনিয়র সাংবাদিক যার কথা বললেন লাহিড়ী দা নিশ্চয়ই আপনাকে বলেছেন, বা না বলে থাকলে অন্ততপক্ষে আমার কাছ সাথে ওনার যে কমিউনিকেশন তাতে আমি জানি যে বাংলাদেশের চতুর্দিকে ভারত তাদের সৈন্য সমাবেশ গড়ে তুলছে, যা রেগুলার থাকে তার চেয়ে অনেক বেশি। এবং সেখানে সেভেন সিস্টার তথা যেই করিডোরের কথা বলা হয় সেই করিডোরের কাছে তারা নতুন দুইটি হেলিপ্যাড এবং রানওয়ে, দুইটি নতুন রানওয়ে তৈরি করেছে একদম ব্যবহার করার জন্য। এইসবগুলো যাতে কোনো ক্রমেই বাংলাদেশ আর্মিকে যে কথাটা আসলে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে যে stop it or you face it, আমি মনে করি এটা।
জি, জি। অনেক ধন্যবাদ আপনাকে Dastagir Jahangir. দর্শক যারা এতক্ষণ কথা শুনলেন, আরো আলোচনা করা যেত, কারণ Dastagir Jahangir দি ভয়েসে যে আর্টিকেলটি প্রকাশ করেছেন সেটি এত এতটাই গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে অনেক লম্বা আরো আলোচনা, আরো বিশ্লেষণ করা যায়, কিন্তু স্বাভাবিকভাবেই বেশি আমাদের এই লাইভের সময়টা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আর যাচ্ছি না। যতটুকু তিনি বললেন এটি অনেক কিছু কিন্তু গুরুত্ব বহন করে। আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন এবং বাস্তবতা বোঝার চেষ্টা করবেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে এখন কোন পর্যায়ে আছে, ভারত বাংলাদেশকে কিভাবে দেখছে, কেন বাংলাদেশ বা ভারত বর্তমান বাংলাদেশকে, ডক্টর ইউনূসের বাংলাদেশকে ভিন্ন দৃষ্টিতে দেখছেন। অর্থাৎ তারাও মুক্তিযুদ্ধের বাংলাদেশ বা স্বাধীনতার যে বাংলাদেশ, সেই বাংলাদেশ যে এখন বিপন্ন সেটি ভারত মনে করছে। Dastagir Jahangir ভাই, আমি আপনাকে আবারও শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
তৌফিক তৌফিক মারুফ, আমি তৌফিক মারুফ আমি আমি আরেকটা সেন্টেন্স বলে দিতে চাই, সেটা হলো আপনি যেটা সুন্দরভাবে তুলেছিলেন, এটা এটা কিন্তু এই আর্টিকেলের বাইরে আপনি একটা আরেকটা দিক তুলে ধরলেন।
সামনে
আর্টিকেলে যে কথাগুলো বলা হচ্ছে সেটা ভারত কি করতে পারে সেই কথাগুলো, এবং এটা করতে পারে না, ভারত এটা করছে ইতিমধ্যে। যেমন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বিজয় দিবস পালন করলেন, কিন্তু বাংলাদেশের কথা বললেন। সেটা আমি দেখছি যে এটা এই এই উগ্রবাদীদের।
জি, জি।
কিন্তু আপনি যেটা বলছেন সেটা হলো যে ভারত একাত্তরে তোমাদেরকে সহযোগিতা করেছি, এখন আবার বিপন্ন, তোমরা আগে বিপন্ন ছিলে, অতএব আমরা আবারও তোমাদেরকে বিপন্ন করব। এটা খুব আশাবাদী একটা বিষয় আপনার কাছ থেকে আসলো। আপনি আপনি মানে এটা এমন একটা আশাবাদী বিষয় যে ভারত যদি এই এই যে সকল উগ্রবাদীরা বা প্রতিদিন বলছে যে ভারতকে আক্রমণ করবে, একাত্তর পাকিস্তান ভারতের যুদ্ধ, তাহলে তো ভারতের জন্য সুযোগ হয়ে যায়, নর্মাল সুযোগ হয়ে যায়, ওকে ভূখণ্ডটা আমার, আমার কাছে surrender, get out of here. কিন্তু আপনি এই আর্টিকেলের বাইরে গিয়ে যেটা বললেন, এটা খুব খুব আশার বিষয় যে ভারত যদি আবারও এই বিপন্ন দেশটিকে পুনরুদ্ধার করে তার গুড নেইবারশিপ তৈরি করে এবং একাত্তরের যে মৌলিক চেতনায় দেশ স্বাধীন করেছিল, যেটাতে ভারত সহযোগিতা করেছিল, তাহা সেই পুনঃ ব্যবস্থায় যদি ভারত সহযোগিতাকে ফিরে নিয়ে দেয়, তাহলে তো খুবই আশার বাণী। কিন্তু আমি শুধু এখানে বলে রাখতে চাই, ভারত কি আজকের বিশ্ব পরিস্থিতিতে ততটুক পর্যন্ত যাবেন না ভারত শুধু চিন্তা করবেন যে আমাদের আইনগত ভিত্তি তোমরাই রচনা করে দিয়েছ, কারণ তোমাদেরকে দিয়েছি একটি ভূখণ্ড আমরা দখল করে, সেটা যদি তোমরা অস্বীকার করো যে এটা তোমরা নিজেরা স্বাধীন করনি, তাহলে তো ভূখণ্ডটা আমার। এই এই বিষয়টাকে নিয়ে আর্টিকেল, কিন্তু আপনার বিষয়টাও খুবই ইন্টারেস্টিং। ধন্যবাদ আপনাকে তৌফিক।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি আবারও সামনে অন্য কোনো আপনার সাথে আরো অবশ্য আরো কয়েকটা ইস্যু নিয়ে কথা বলার আমার খুবই আগ্রহ ছিল, কিন্তু আজকে লম্বা হয়ে যাচ্ছে এই জন্য আর করছি না। আরেকদিন আবার আপনাকে আহ, আবার একটু যুক্ত করব। আশা করি আপনার ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিবেন। দর্শক আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বাংলা বর্তমান বাংলাদেশে আপনারা প্রতিদিন ঘর থেকে বের হওয়ার আগে কিংবা ঘরে থাকুন, যেখানেই থাকুন, বাংলাদেশ নিয়ে একটু ভাবুন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিয়ে ভাবুন। কারণ কখন কে কোথায় বিপদগ্রস্ত হন, কার জীবন ওরকম জীবন্ত পুড়িয়ে শেষ করে দেয়া হয়, প্রথম আলো ডেইলি স্টারের মতো কে কখন কোথায় আটকা পড়ে যান, এটি আসলে এখন বলার মতো কোনো সুযোগ নেই। সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আবার কৃতজ্ঞতা। Dastagir Jahangir, আমি আপনাকে আবার কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো শেষ করছি।